রেফারির বাঁশির মাধ্যমে শুরু হয়ে গেল আজকের
আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে।
মেগা ফাইনাল লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে
আপনারা দেখছেন
জনাব বাবুল খান সাহেব,
শ্রীধরপুরের গ্রাউন্ড।
উভয় দল উভয় দল চমৎকারভাবে তারা খেলার প্রস্তুতি তারা
আহমদ খান সাহেবকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আরো কাউসার খান সাহেব রয়েছেন, আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
কালো ভাই কালো ভাই স্টার্ট করেছে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, গোল রক্ষকের হাতে বলটি ধরা পড়ে।
এবং জনাব মোনায়েম খান সাহেব আমাদের স্টেজের সামনে রয়েছেন, আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
তো আপনাদের আসলে আজকের এই লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি আমরা দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের অনেক অনলাইনে যারা এই খেলাটি লাইভ সম্প্রচার করে থাকে তাদের প্রত্যেক এখানে উপস্থিত, এবং আপনাদেরকে আমরাও Bishwanath T V twenty four dot কমের
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনতা সংঘ শ্রীধরপুরের কৃতি সন্তান, এই টুর্নামেন্টের অর্থদাতা এবং প্রধান সমন্বয়ক যিনি রয়েছেন জনাব মুমিন খান মুন্না সাহেবের শ্রদ্ধেয় পিতা জনাব মুজাহিদ আলী খান সাহেব, আমি আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি।
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সেখানে পরাস্ত হলেন প্রিয়া।
প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আব্দুল আমাদের বিশ্বনাথ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ জনাব কাউসার আহমেদ সাহেবের শ্রদ্ধেয় পিতা সাবেক ফুটবলার জনাব ইসমাইল আলী সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জানিয়া গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী সাবেক ফুটবলার জনাব শাহ সবুজ আলী সাহেব, আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এবং আমাদের আরো ডানে এবং বামে যারা রয়েছেন প্রত্যেককে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আমরা চলে যাচ্ছি সরাসরি মাঠে, আব্দুল আহাদ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি সরাসরি ধারাভাষ্য প্রদান করার জন্য। ধন্যবাদ মোহাম্মদ আলী লিটন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চার পাঁচজন রয়েছে যারা বর্ণনায় আরকুমা আছেন, সেই সাথে ওয়াজিব বাহাদুর সিলেট বিভাগীয় ধারাভাষ্য সংস্থার প্রেসিডেন্ট জনাব জুয়েল আফিসুর এবং আমি সিলেট জেলা ধারাভাষ্য সংস্থার ভাইস প্রেসিডেন্ট জনাব আব্দুল আহাদ, আপনাদের সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখা যাক কি করবেন। এখন পর্যন্ত শুরুতেই চমৎকার নৈপুণ্য দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু একটি ঘোষণা এসেছে, সাবসাইডের সিলেটের দলীয় অধিনায়ক ঢাকার ওয়ান্ডারার্স ক্লাবে যিনি খেলেন বিশ্বনাথের কৃতি সন্তান জুবাইর যদি প্রথম গোল করতে পারেন তাহলে যুক্তরাজ্য প্রবাসী যারা হচ্ছে দর্শকরা কোথায় যাবে সেই চিন্তায় মগ্ন রয়েছেন জেলা মেজর।
দেন তাদের জন্য আজকে আমি আজকে আমাকে কথা বলতেই হবে।
আপনি জানেন আগামী কালকে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে আমাদের সেই বিশ্বনাথ উপজেলার খোকন ফুটবল টুর্নামেন্টের প্রথম quarter ফাইনালের কোয়ার্টার ফাইনালের চার নম্বর ম্যাচ অনুষ্ঠিত হবে।
একা কথা বলছি। মুরাদ তার পায়ে বল, সেখান থেকে সুলেমান কিক বেনজামার উদ্দেশ্যে জুবাই, তার একটা গোলের সমীহ সম্ভাবনা। জুবাই বিশ্বনাথের এই footballer Bangladesh B P L Bangladesh premier লিগে তিনি দল পেয়েছেন এবং ফরম্যাট তুঙ্গে আছেন বিশ্বনাথের এই ফুটবলার।
প্রবাসী কৌশল কিংবা কৌশল একাদশ কিংবা পক্ষান্তরে মোকাবেলা করবেন ইয়াংস্টার নবাব কামাল বাজার তিয়াত্তর দল।
বিশ্বনাথের বেশ কয়েকজন ফুটবলার আছেন। এটাই বড় অ্যাচিভমেন্ট, এটাই বড় অর্জন যে বিশ্বনাথের ফুটবলার সিলেটে দাপিয়ে বেড়াচ্ছে।
আগামীকালকে সেই লালটিক আলহাজ তাহির আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে, সেখানে প্রধান অতিথি ওপেন করেছিলেন।
আরেকটা তথ্য দেই, বিশ্বনাথ আন্ত উপজেলায় তিনবারের চ্যাম্পিয়ন, কোন উপজেলা তাদের সাথে এখনো পার পায়নি, সেটা মানতেই হবে আপনাকে।
আজকের অনুষ্ঠানে যিনি বসে আছেন আসির আলী সাহেব, তিনি কিন্তু শুভ উদ্বোধন করে এসেছিলেন সিঙ্গার আহমেদ ফুটবল টুর্নামেন্ট এবং আরেকটি টুর্নামেন্টে তিনি ছিলেন, আমরা সেখানে প্রত্যেক দিন যাই।
আন্ত উপজেলা টুর্নামেন্ট যতগুলো হয়েছে তার মধ্যে তিনবারের চ্যাম্পিয়ন এই বিশ্বনাথ উপজেলা, এবং তারা কিন্তু গর্বের অধিকারী। আর বিশ্বনাথে এত বেশি বড় বড় টুর্নামেন্ট হয়, এত উঁচু মাপের ফুটবলারগুলি।
সেই বিশ্বনাথ দপ্তরের কাশিমপুরের মাঠে তৈবুর রহমান হুমায়ুন ফাউন্ড অ্যান্ড ফর্ম প্রথম ফুটবল টুর্নামেন্টের আগামী তিন তারিখ প্রথম কোয়ার্টার ফাইনালের নাটকীয়তা শুরু হচ্ছে এবং আগামী চার তারিখ সেখানে কিন্তু শুরু হচ্ছে।
এখানে খেলতে আসে তাদের মানটা ওই লেভেলের, সেই জন্য তারা এখানে আসে। এবং হ্যাঁ, মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ বড় ভাই। গতকালকে অনূর্ধ্ব
আরেকটি মেগা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হচ্ছে, যেটা অতীতে এম ইলিয়াস আলী সাহেব সেই টেঙ্গা বটতলের মাঠে অতীত ঐতিহ্য পুরনো স্মৃতি অব্যাহত করছি।
অনূর্ধ্ব সতেরো তারা আবারও চ্যাম্পিয়ন হয়েছে এবং নারী দল রানার্স আপ হয়েছে। এবং এই যে দেখুন তাদের পাইপলাইনে বিশ্বনাথে প্রচুর প্লেয়ার তৈরি করছে তারা।
আমরা অনুরোধ করছি জনাব এম ইলিয়াস আলী সাহেবকে সেই সুযোগ্য ব্যক্তি
আর এই কৃতিত্বের দাবিদার প্রবাসীরা। প্রবাসীরা আক্রমণে একটা সুযোগ, রাজীব সেখান থেকে আগুয়ান এই যাত্রায় বিপদমুক্ত করেছেন।
চেয়ারম্যান জনাব আতিকুর হক আতিকুর রহমান লিটন, তিনি কিন্তু এই প্রথম শহীদ জিয়া স্মৃতি সুবল কাপ ফুটবল টুর্নামেন্ট টেঙ্গা বটতলের মাঠে শুভ উদ্বোধন হচ্ছে ছয় ফেব্রুয়ারি।
ওখানে ফরওয়ার্ডে ছিলেন নানি, নয় নম্বর জার্সি, কেউ বলেন নানা আর কেউ বলেন নানি, সব মিলিয়ে তার নামটা হচ্ছে নেনা।
আজকে কিন্তু আরেকটি সেমিফাইনাল চলছে প্রথম শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টে কুচাই স্কুল কলেজের মাঠে আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল
যাই হোক, দুর্দান্ত একটা ফুটবল ম্যাচ দেখছি, দম ফেলার সুযোগ নেই, চোখ ফেলার সুযোগ নেই। হাজার হাজার ম্যাচের দিকে তাকিয়ে আছে।
আপনারা প্রস্তুত থাকলে উপস্থাপন করতে পারেন।
আমাদের ক্যামেরা পার্সন কতটা পারছেন কাভার করতে, শেয়ার করে দেবেন এবং তাকে একটু প্রশংসা করবেন মাহমুদুল হক মাহাদি।
সবচেয়ে পরে আজকে প্রথম কথা হলো এক নম্বর খেলোয়াড় দলের আড়াল গুরুদার সাথে আড়াল সতর্কতা অবলম্বন ফুটবল খেলতে হয়।
দুটা গোল হয়েছে, দুটা গোল কি সে আপনাদেরকে দেখাতে পেরেছে, কমেন্ট করে জানান দেবেন দুটা গোল করতে পেরেছে কিনা।
অপরদিকে মতিন মিয়া যে দুটো সুযোগ ক্রিয়েট করেছিলেন, যদি সেই আগের মতিন যে গোলপালা করতেন, এখন কিন্তু উনি একজন মেকার হিসেবে কাজ বা উনি একজন মেকার হিসাবে উনাকে বারবার উনি বল কামরান রাজুকে ওভারল্যাপ করছেন যখন দিচ্ছেন, যদি মতিন আগের মতো শুট করতে পারেন, একাধিক খেলোয়াড়কে বিট করতে পারছেন, এই দুটি দল তার পাশে আজকের মাঠে যদি মতিন তার যে তুলে তোলা সেই সম্ভব, এটা আমরা লক্ষ্য করা যায়।
আমরা যদি রিপ্লে করার সুযোগ থাকতো তাহলে আরেকবার রিপ্লে করে দেখাতাম, তবে সেই সুযোগ নেই। যারা গোলটি দেখেছেন কমেন্ট করে জানান দিবেন। মাহমুদুল হক মাহাদির মামা ওমান থেকে জয়নাল আবেদিন জয়, আজকে তিনি নজর রেখেছেন মাঠের দিকে, আমাদের সাথে যুক্ত হয়েছেন। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা যারা যেখান থেকে যুক্ত হয়ে দেশ প্রবাস থেকে আজকে আমার সাথে যুক্ত হয়েছেন।
ছোট রুম দেখাতে পারেন ভাইটার জন্য উনি একজন ভালো মেকার বটে। ঢাকার মাঠে আমরা দেখেছিলাম মধ্যমাঠ থেকে তিন থেকে চারজন খেলোয়াড়কে কাটিয়ে দল শ্রীলঙ্কার বিপক্ষে আমরা চমৎকার একটি গোল দেখেছিলাম, চার থেকে পাঁচজন ফুটবলারকে কাটিয়ে সেই মতিন পুনরূপে কিন্তু আজকের এই মাঠে ফিরবে কিনা সেটি দেখার আশা প্রত্যাশা সকল দর্শকদের মধ্যে।
বল দখলের চেষ্টা, বেনজামা তার পায়ে বল, সেখান থেকে মতিন আবু বকর বল পেয়ে গেছেন। দেখুন না কাকে দিবেন, রাসেলের উদ্দেশ্যে বল, রাসেল ইনক্লুড করেছেন, সতীর্থ আবিদ ওভারল্যাপ করে সামনে গোল দিকে সেন্টার, একটা গোল সময় তাতে সুদ দিতে চায়।
আগামী ছয় এবং সাত তারিখ
কামরান রাজু বলটাকে ইনসাইড করেছিলেন কামরান রাজু সদরের ফুটবলার, কিন্তু গোলকিপার একেবারে ঝাঁপিয়ে পড়ে বলটাকে এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছেন।
চমৎকার একটা আক্রমণ করে গোলকিপার রাজু ছিলেন প্রস্তুত, যার কারণে কোনো বিপদ হয়নি। এটা প্রায় আগামী ছয় তারিখ এবং সাত তারিখ পূর্ব কারিগোনার মাঠে বিএসসি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল রয়েছে।
দু দুটি গোল হয়েছে, দুটি গোলই একজনই করেছেন সুলেমান কিক।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা উপস্থিত।